তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে?
আমরা সকলে উসমান হাদি ভাইয়ের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত আমরা এই উসমান হাদির পক্ষে, তার তিনি যে ফ্যাসিস্টের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে জীবন দিয়ে গেছেন, এই বাংলার জমিন আর কাউকে আমরা ফ্যাসিস্ট হতে দেব না। আমরা কি সকলে প্রস্তুত? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। যে আওয়াজ দিচ্ছেন এই আওয়াজ উসমান হাদির রক্তের সঙ্গে যায় না। এর চেয়ে তো এমন জোরে আওয়াজ দিতে হবে যেন সেই আওয়াজ ভারতের ভারতের মোদির দর মোদির মসনদে গিয়ে আঘাত করে। লিল্লাহি তাকবীর। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। লিল্লাহি তাকবীর। কথা বলার খুব সময় কম, যেহেতু অনেকের ক্লাস আছে, পরীক্ষা আছে। আমরা এখনই হচ্ছে যে জানাজা শুরু করব। জানাজার পরে আমরা কফিন মিছিল ইনশাল্লাহ করবে, তারপরে আমাদের
আমাদের ভাইকে তারা নিয়ে গেছে। আমরা মনে করতেছি আমরা আসলে কিভাবে বাঁচবো, আমাদের আসলে নিরাপত্তা কোথায়? প্রিয় ভাইরা, আমরা অতি সত্বর জানাজায় চলে যাব। আজকে জানাজা পরিবেশ পড়াবেন ইএসটি ডিপার্টমেন্টের শিক্ষার্থী আবু তালহা ভাই।
তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
লাইভ করো, এটা আমার কাছে।
আল্লাহু আকবার।
জানাজা হচ্ছেন ওসমান হাদি যাতে তার কোথাও মাটিতে তাকে যেন বেহেশতে সেই বিষয়ে কিন্তু দোয়া করা হবে বলে এমনটা আর এই যে আপনারা দেখছেন যে গায়েবানা জানাজা সেটি কিন্তু শুরু হয়েছে।
আল্লাহু আকবার।
শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শরীফ ওসমান হাদির জানাজা তারা উপস্থিত হতে না পারায় গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা প্রতিটি গায়েবানা জানাজা করছে।
আল্লাহু আকবার।
আপনারা দেখছেন যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা হচ্ছে এবং এখানে কিন্তু প্রায় তিন শতাধিকেরও বেশি শিক্ষার্থী এই গায়েবানা জানাজায় অংশ নিচ্ছেন। তারা কিন্তু ইতিমধ্যে তাদের যে গায়েবানা জানাজা তারা শুরু করেছেন এবং সেই জানাজা তারা অংশ নিচ্ছেন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।